দর্শক বন্ধুরা, আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন উনি আর কেউ নন, ক্ষুদিরাম বসুর পরিবারেরই একজন সদস্য।
ওর বাবার একটু ঘর ছিল ওখানে, আমাদের এই বাড়িতে এক সংলগ্নই ছিল। আমার বাবা, কাকা আর ক্ষুদিরামের বাবা ত্রৈলোক্যনাথ, আমাদের সব ওই এক লেভেলেই ঘর ছিল।
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। দর্শক বন্ধুরা, গানটা শুনে আশা করি অনেকেই অনুমান করতে পারছেন কার কথা বলছি। আর যারা বুঝতে পারছেন না তাদের জন্য একটু স্পষ্টভাবেই বলি, কথা বলছি ভারতের স্বাধীনতা সংগ্রামী, ভারত মায়ের বীর সন্তান শহীদ ক্ষুদিরাম বসুর কথা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সেই মহান ব্যক্তিত্ব ক্ষুদিরাম বসুর জন্মস্থানে, জন্মভিটেতে। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার, পশ্চিম মেদিনীপুর জেলার মোহবনী গ্রামে ক্ষুদিরাম বসু জন্মগ্রহণ করেছিলেন। কালের পরিবর্তনের সাথে সাথে ক্ষুদিরাম বসুর এই জন্ম ভিটেটিকে একটি পর্যটন স্থলে রূপায়িত করা হয়েছে। তাই আজ আমি চলে এসেছি এই পশ্চিম মেদিনীপুরের মোহবনী গ্রামে ক্ষুদিরাম বসুর জন্ম ভিটে ঘুরে দেখার জন্য। কি কি রয়েছে, উনি ওনার বাল্যকাল, শৈশব, কৈশোর যে স্থানে কাটিয়েছেন সেই সমস্তটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। তাহলে চলুন দেখা যাক ক্ষুদিরাম বসুর সেই জন্মভিটে।
আমাদের আজকের গন্তব্য হতে চলেছে চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের মোহবনী গ্রামের উদ্দেশ্যেই রওনা হলাম সকাল সকাল। প্রথমেই কলকাতার হাওড়া শালিমার রেল স্টেশন থেকে চন্দ্রকোনা রোডের উদ্দেশ্যে রওনা হলাম ট্রেনে করে। দীর্ঘ 3 ঘন্টার যাত্রা শেষে পৌঁছলাম চন্দ্রকোনা রেল স্টেশনে। সেখান থেকে টোটোতে করে এবার আমরা আবারও যাত্রা শুরু করলাম মোহবনী গ্রামের দিকে।
এই মোহবনী গ্রামেই জন্মেছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামী, ভারত মায়ের বীর সন্তান ক্ষুদিরাম বসু। সেই ছোট্ট ক্ষুদিরামের স্বল্পকালের জীবনে তার শৈশব কৈশোর সবটাই কেটেছিল এই মোহবনী গ্রামে। আজ তার সেই বসত ভিটের খোঁজ করতে করতেই আমরাও চলে এলাম মোহবনীতে। স্বাধীনতা সংগ্রামী বীর শহীদ ক্ষুদিরামের জন্মভিটে মোহবনীতে এসে তার বলিদানের কাহিনী মনে পড়তেই কেমন যেন গাটা শিউরে উঠল। এই সেই স্থান যেখান থেকে খুব অল্প বয়সেই দেশের স্বাধীনতা এবং ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন ক্ষুদিরাম বসু। সেই পুণ্যভূমিতে হয়তো খুব ভাগ্য করেই আজ আমরা দাঁড়িয়ে আছি। ক্ষুদিরামের স্মৃতিতে মোহবনী স্থিত তার নিজ বাড়ি অর্থাৎ জন্মভিটেতে বর্তমানে নির্মাণ করা হয়েছে একটি সুদৃশ্য পার্ক। ঘুরে দেখাবো আজ তার জন্মভিটেতে নির্মিত সেই পার্কটি এবং পরিচয় করাবো ক্ষুদিরামের আত্মীয় পরিজনদের সাথে, যারা এখনও এই গ্রামেই বসবাস করছেন।
ক্ষুদিরাম বসুর যে জন্ম ভিটেটি ছিল বা যে জায়গাটিতে ছিল, সে জায়গাটিকে পুনঃসংস্কার করা হয়েছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ঘাস লতাপাতা উঠেছে, জঙ্গলাকীর্ণ পরিস্থিতি। ঠিক এই জায়গাটাতে ক্ষুদিরামের একটা ঘর ছিল, মানে ওনারা যে থাকতেন মূল যে ঘরটা এই জায়গাটাতে ছিল। তো অনেক বছর হয়ে যাওয়াতে সেটা স্বাভাবিকভাবেই ভঙ্গুর অবস্থায় পরিণত হয়েছে। পরবর্তী সময়ে সেটা এখান থেকে সরিয়ে নেওয়া হয়। তো ঘরগুলো যে ছিল পেছনটাতে যদি একটু ভালো করে দেখেন, কিছুটা আপনাদেরকে উদাহরণস্বরূপ বলতে পারবো যে ঘরগুলো কি রকম ছিল। এবং এ ধরনের ঘর কিন্তু শুধুমাত্র এখানেই নয়, গোটা মেদিনীপুর জেলাতে প্রায় জায়গাতে এই ধরনের ঘর দেখা যায়। তো ক্ষুদিরাম বসু যে ঘরটাতে থাকতেন, এমনই একটা মাটির ঘর, সাধারণ একটা কুঁড়ে ঘরেরও মতোই ছিল এখানে, যেটা বর্তমানে হয়তো নেই।
যে স্থানে আমি দাঁড়িয়ে আছি এই পার্কটি নতুনভাবে নির্মাণ করা হয়েছে। বাস্তবে এই জায়গাতেই ছিল ক্ষুদিরাম ও তার পরিবারের বসতঘরটি। আজ থেকে প্রায় 116 বছর আগের কথা। তখন এখানেই একটি কুঁড়ে ঘরে ক্ষুদিরাম ও তার মা বাবা ভাইরা বসবাস করতেন। ক্ষুদিরাম বসু তমলুকের হ্যামিল্টন স্কুল এবং মেদিনীপুর কলেজিয়েট স্কুলে শিক্ষালাভ করেন। বাল্যবয়স থেকেই তার ঝোঁক ছিল স্বদেশি বস্তুর দিকে। সে ইংরেজদের কোনো জিনিস ব্যবহার করতে চাইত না। কিছুটা রক চটা মেজাজ ছিল ক্ষুদিরামের। বিদেশি পণ্য ত্যাগ করে স্বদেশি বস্তু গ্রহণের মধ্যে দিয়েই শুরু হয় তার ইংরেজ বিরোধী আন্দোলন। আর সেই আন্দোলন শুরু করেছিলেন তিনি এই মোহবনী গ্রামের মাটি থেকেই।
মেদিনীপুরে তার বিপ্লবী জীবনের অভিষেক। তিনি বিপ্লবীদের একটি নবগঠিত আখড়ায় যোগ দেন। 1902 খ্রিস্টাব্দে মেদিনীপুরে এক গুপ্ত বিপ্লবী সংগঠনে ক্ষুদিরাম অংশগ্রহণ করেন। তৎকালে আলিপুর প্রেসিডেন্সি বিচারালয়ের মুখ্য হাকিম ছিলেন কিংসফোর্ড, যার নির্দেশে কঠিন সাজা পেয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী ভূপেন্দ্রনাথ দত্ত সহ যুগান্তরের অন্যান্য সম্পাদকেরা। তখন কিংসফোর্ডকে হত্যার পরিকল্পনা শুরু হয়। একাধিকবার প্রচেষ্টা চালানো হলেও সফলতা মেলেনি। অবশেষে মুজাফফরপুরে কিংসফোর্ডের বাড়ির বাইরে একটি চলমান গাড়িতে ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি মিলে বোমা ছোড়েন, কিন্তু ভুলবশত সেই গাড়িতে ছিলেন মিস ও মিসেস ক্যানেডি। এই বোমা কাণ্ডে উভয়েরই মৃত্যু হয়, আর সেই হত্যাকাণ্ডের সাজা স্বরূপ ফাঁসি হয় ক্ষুদিরামের। এখানেই থেমে যায় তার বিপ্লবী আন্দোলন। মাত্র 18 বছর বয়সে বিদায় নেন ক্ষুদিরাম।
ক্ষুদিরাম বসুর শৈশব কেটেছে এই জায়গায়, কৈশোর কেটেছে এই জায়গায়। যৌবন আসার আগেই হয়তো এই পৃথিবী ছেড়ে উনি চলে গেছেন। তবে যে সময়টা উনি এখানে কাটিয়েছেন সেই সময়ের হয়তো প্রতিটা মুহূর্ত এই জায়গাতেই এখনো বন্দী হয়ে রয়ে গেছে। এই সেই জায়গা, এই সেই মাটি যেখানে ক্ষুদিরাম বসু ছিলেন, এই সেই ঘাস, এই সেই ভূমি যেখানে ক্ষুদিরাম বসু তার শৈশবে খেলাধুলো করেছেন, হেঁটে গেছেন এই পথ ধরে, নিজের জীবনের অনেকটা অল্প সময় হলেও কাটিয়েছেন এই মাটিতে। এই মাটি ক্ষুদিরাম বসুর জন্মস্থান, একজন শহীদের মাটি, যিনি ভারতকে 200 বছরের ইংরেজ শাসন থেকে মুক্তি করার জন্যে বিনা দ্বিধায় আত্মবলিদান দিয়ে গেলেন। সেই ক্ষুদিরাম বসুর জন্মভিটে এই মাটি।
মানুষটার জীবনকাল অল্প সময় ছিল বটে, কিন্তু এই অল্প জীবনে এত কিছু করে গেছেন তিনি, যার অবদান আজও ভুলতে পারেননি ভারতবাসী। মোহবনীতে আজও শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় ক্ষুদিরামকে। ওনার কাহিনী জানে না এমন কোনো শিশু নেই এই গ্রামে। ক্ষুদিরাম একজন স্বাধীনতা সংগ্রামী নন, তিনি কোটি কোটি মানুষের গর্ব। এই গ্রামে ক্ষুদিরাম বসুর পরিবার পরিজনেরা আজও বসবাস করেন। আমরা ওনার জন্মভিটের খোঁজ পেয়ে এখানে এসে জানতে পারলাম ওনার আত্মীয় পরিজনদের কথাও। আমরা তাদের সাথেও কথা বললাম। ক্ষুদিরামের পরিবারের মানুষেরা জানালেন তাদের নিজেদের অভিজ্ঞতা।
দর্শক বন্ধুরা, আমার সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন উনি আর কেউ নন, ক্ষুদিরাম বসুর পরিবারেরই একজন সদস্য। নমস্কার দাদু, আপনার নামটা প্রথমে জানতে চাই।
আমার নাম গোপাল বসু। গোপাল বসু।
আচ্ছা, ক্ষুদিরাম বসু আপনার কি হতেন সম্পর্কে?
আমার সম্পর্কে নাতি হবে, কারণ আমার বাবার কাকা।
আপনার বাবার কাকা ছিলেন। আচ্ছা, তো আমরা বই পুস্তকে যেটা পড়ি সেটার মধ্যে আর ওনার মুখ থেকে সরাসরি শোনার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। বই পুস্তকের কথাগুলো আর ওনার কথাগুলোর মধ্যে স্বাভাবিক ভাবেই কি মিল রয়েছে অমিল রয়েছে সেটা আমরা শুনলেই বুঝতে পারবো। তো দাদু, প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি নিজে কি ক্ষুদিরাম বসুকে পেয়েছিলেন?
ক্ষুদিরাম বসুকে দেখি, হয়তো যেগুলো মনে নেই, ছোট ইয়েতে মনে নেই।
আচ্ছা, তো আপনি যেটা শুনেছেন বা যতটা আপনার মনে আছে ক্ষুদিরাম বসুর ব্যাপারে যদি একটু বলেন আমাকে।
একটু বদমাইশ বলতে ডানপিটা বদমাইশ ছিল, কারো কথা শুনতো নি, পড়াশোনার দিকে মোটেই একবারে নেশা ছিল নি, শুধু এই বদমাইশি করবো। আর সবচেয়ে বড় জিনিস কি, বিদেশি কোনো জিনিস সে পছন্দ করতো না। জামা কাপড়ই বড়, বিদেশি কাগজপত্রই বড়, কোনো বিদেশি জিনিস দেখলে সে জ্বলে যেত একবারে। মা বাপের চাপে ব্যবহার করতে হতো, না হলে কোনো বিদেশি জিনিস সে পছন্দ একবারই কখনোই কখনোই করেনি। যখন তার জ্ঞান হয়েছে তখন থেকেই।
আচ্ছা, তো ক্ষুদিরাম বসু ছোটবেলায় পড়াশোনা করেছেন?
তারপরে পড়াশোনা বলতে এখান থেকে তো ক্ষুদিরামের অপরূপা দেবী, ক্ষুদিরামের যে মা, তার ছেলে পুলে হলে মেয়ে ছেলে হতো, কিন্তু বেটা ছেলে একটা হলে থাকতো না। এইটা হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে মানে ইয়ে ওই অষ্টম গর্ভের 8টি ছেলের পরে অষ্টম গর্ভের ছেলে, এবং যার জন্যে ওর দিদি অপরূপা দেবী ওকে খুঁজিয়ে কিনে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে নাম রেখেছিল ক্ষুদিরাম। মেদিনীপুর কলেজেতে ভর্তি করেছিল, মেদিনীপুর কলেজেতে পড়াশোনা করতো। এবং কলেজের যিনি হেডমাস্টার মশাই ছিলেন তিনি ছিলেন একটু স্বদেশি ঘেঁষা। তখন ব্রিটিশের রাজত্ব তো, একটু স্বদেশি ঘেঁষা ছিলেন। ক্ষুদিরামের চলাফেরা, হাবভাব, পছন্দ সব কিছু দেখে তার ডাউট হলো যে একে দিয়ে অনেক কিছু করানো যাবে। ইও মানে বিদেশি জিনিস পছন্দ করে না, ইংরেজদের পছন্দ করে না। বলতে সেই হেডমাস্টার মশাই ওকে ওখান থেকে নিয়ে যায় ঝাড়গ্রাম। সেখান থেকে ঝাড়গ্রামের ডেরায় নিয়ে গিয়ে ওকে সব ট্রেনিং ফ্রেনিং দেয়। দিয়ে প্রথমেই যে তুমি কতদূর ট্রেনিং নিয়েছ, তোমার যোগ্যতা পরীক্ষা করার জন্য বললো আজকে দাসপুরের ডাক যাবে, মেদিনীপুর থেকে ডাক যাবে। তখন তো গাড়ি ঘোড়া কিছু নেই, ওই কাঁধে করে নিয়ে ঝমক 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 করে করে রানার চলেছে, রানার ঝমঝমিয়ে রানার যেতে ডাক নিয়ে, ওই ডাকে ইংরেজদের পাঠানো অনেক টাকা যাবে, ওই ডাকটা লুট করতে হবে, আমাদের টাকা খুব প্রয়োজন। নাম সিলেক্ট হলো 3-4 জনের। ক্ষুদিরামের নামটি বারবার তিনবার ধরেই টসে ক্ষুদিরামের নামটি উঠল, যার জন্য ক্ষুদিরামকেই পাঠানো হয়েছে। ওই প্রথম থেকে ওই ডাক লুট করা থেকে তার শুরু।
আচ্ছা, আর ক্ষুদিরাম বসু আমরা জানি খুব অল্প বয়সেই উনি শহীদ হয়েছেন, সেই বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলেন, কিভাবে ইংরেজের হাতে ধরা পড়লেন, কিভাবে কি হলো?
হ্যাঁ, আচ্ছা, ধরা পড়ার ও যে তখন ছিল আমাদের কেনেডিকে হত্যা করেছিল বোম দিয়ে, আর যার জন্য সেখান থেকে তাও পালিয়ে এসেছিল ছুটে। পালিয়ে এসে মজফ্ফরপুরে এসে একটা চা দোকানের সামনে দাঁড়িয়ে জল টল খাচ্ছে, আর পুলিশ চারদিকে তো ঘিরে আছে, চেয়ে আছে, চারদিকে খুঁজে বেড়াচ্ছে। তবে ধরা সে পড়তো না, আমাদেরই একজন, আমাদেরই হিন্দুদের বাঙালিদের একজন তাকে ইশারা করে দেখিয়ে দিয়েছে, যার জন্য সেখানে তাকে গিয়ে ধরল। তবে সে যদি বলতো যে না আমি এই কাজ করিনি, আমি বোম ফেঁকিনি, তাহলে হয়তো যাবজ্জীবন হতো, ফাঁসি হতো। না, মিথ্যা কথাই বলবো, আমি মারবার জন্যেই এই বোমটা ফেঁকেছি, কিন্তু আমার ভুল হয়েছে, ওই গাড়িতেই যে মিসেস কেনেডি আসবে সেটা বুঝতে পারিনি, যার জন্য মিসেস কেনেডিকে
অনেক কিছুই,
সেই নিয়ে তারপরে ফাঁসি হলো।
সবগুলো স্মৃতি হয়তো আপনারও মনে নেই, কিছু কিছু মনে আছে, সেটাই বললেন,
হ্যাঁ হ্যাঁ, মনে তো নাই, ছোট বয়সে তখন তো
স্বাভাবিক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক্ষুদিরাম বসুর স্মৃতিতে এখানে বেশ অনেক কিছু সংস্কার করা হচ্ছে। আগের পুরনো ঘর কিছু ছিল কি?
আগের কিছু ছিল না। ওর বাবার একটু ঘর ছিল ওখানে, আমাদের এই বাড়িটা এক সংলগ্নই ছিল। আমার বাবা, কাকা আর ক্ষুদিরামের বাবা ত্রৈলোক্যনাথ, আমাদের সব ওই এক লেভেলেই ঘর ছিল।
হুম
তারপরে এখানটা এবারে লোকজন দুজন আসা যাওয়া হ্যান ত্যান একটু করতে লাগলো। আমরা এই 5 টাকা অল্প ঘর দুয়ার ভেঙে পড়ে গেছিলো, আমরা সেপারেট করে ও 5 টাকা আলাদা করে দিলাম।
হুম।
ওর বাবা আমার বাবা আমার দাদুকে সব রেজিস্ট্রি করে দিয়ে গেছিলো, বিক্রি করে দিয়ে চলে গেছিল।
আচ্ছা আচ্ছা।
ক্ষুদিরামের বাবা নারায়ণ রাজার শ্রেষ্ঠ গোমস্তার কাজ করতো, সেই গোমস্তার কাজ করতো, সেই জন্য তখন অবস্থাও আর্থিক অবস্থাও ভালো না। আমার বাবার দাদুকে সব এসব দিয়ে চলে গেছে। আমি সেটাকে ক্ষুদিরামের নামে 3 ডিসমেল জায়গা আলাদা আমি করে দিয়েছি রেকর্ড করে, আর বাকি পুরোটাই যা আছে পুরোটাই আমারই জায়গা, আমি ওইটা দান করেছি। ওই পার্ক, পুকুর আর এই ডাঙা যেখানে ঘর দুয়ার আছে সবটাই 1 একর 3 ডিসমেল জায়গা আমি দিয়েছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদু। আপনার কাছ থেকে আমরা সরাসরি একেবারে খাঁটি সত্য যেটা সেটা জানতে পেরেছি, সেটা তুলে ধরতে পেরেছি আমাদের দর্শকদের কাছে। আবারও ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।